নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি মাছের ডিম দিয়ে শাকের তরকারি। তো আমি এখানে শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছু কুমড়ো আর বেগুন কেটে নিয়েছি। আপনারা চাইলে এর সঙ্গে আলুও দিতে পারেন, আমি আলু দিলাম না। আর এখানে আমি কিছুটা মাছের ডিমকে ভালো করে ধুয়ে সেটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে এইভাবে করে রেখেছি। এখন কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবারে গ্যাসটা একদম কমিয়ে এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গেই আমি কেটে রাখা বেগুন আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। এবারে ডিমের সঙ্গে সবজিগুলোকে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব এবং ভাজতে থাকব। গ্যাসটা মিডিয়াম হিটে রেখে এইভাবে ডিমটা এবং সবজিগুলোকে ভালো করে নেড়ে নেড়ে এবং চাপা দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়েছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন সবজিগুলো, ডিম সব একসঙ্গে সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং সবজিগুলো একদমই নরম হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে শাকটা, কেটে রাখা শাকটা অ্যাড করে দেবো। কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আগে যেহেতু পরিমাণ মতো নুন দিয়েছিলাম, আর সামান্য একটু নুন দিচ্ছি যাতে শাকটা তাড়াতাড়ি গলে যায়। এবারে চাপা দিয়ে দিলাম। দেখুন শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি সামান্য মিষ্টি দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষে বাটা, ওই দু চামচ মতো দিলেই হবে। আর দিচ্ছি সামান্য একটু ওই সর্ষে বাটা বাটিটা ধোয়া জল সামান্য। এবার ভালো করে আবার নাড়াচাড়া করে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। ডিম দিয়ে শাকের তরকারি আমার হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে, ব্যাস। এবারে একবার বাড়িতে এইভাবে তৈরি করবেন ডিম দিয়ে শাকের তরকারি, খুব সুন্দর লাগে। গরম ভাত আর এই তরকারি হলে আর কিছুই লাগবে না। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। তাহলে ডিম দিয়ে শাকের তরকারি আমার কমপ্লিট হয়ে গেল, আমি নামিয়ে নিয়েছি। তো এইভাবে বাড়িতে একবার করবেন আর জানাবেন কেমন লাগলো। নমস্কার।